সবাইকে নমস্কার, আমি ওখানে আছি শুশুনিয়া পাহাড়ের সামনে একদম। আর কোথায় আসছেন দাদা আপনার?
শিলিগুড়ি, শিলিগুড়ি
শিলিগুড়ি থেকে এসছে, মানে ঘুরতে এসছেন এদিকে।
ঘুরতে এসছি আমরা।
আর চিনতে পারলে হঠাৎ আমাকে সেই সাইকেল আমি অল ইন্ডিয়া ট্যুর করেছি, কোনো ভিডিও দেখেছে বা যে কোনো খবরের কাগজে দেখেছে, তখন হঠাৎ চিনতে পেরেছে, খুব ভালো লাগলো। ভালো আছেন তো আপনারা?
হ্যাঁ, আমাদের আমরাও খুব
ভালো, হ্যাঁ, খুব ভালো।
উনি একজন যোগাসন,
আনন্দ পেলাম। তোমার সঙ্গে পরিচিত হয়ে
হ্যাঁ, না খুবই ভালো লাগছে আমার।
কখনো সুযোগ পেলে শিলিগুড়িতে চলে আসবে।
হ্যাঁ অবশ্যই যাবো, হ্যাঁ যাবো অবশ্যই শিলিগুড়ি যাবো। হ্যাঁ, আর দেখো আমি কাশ্মীর টু কন্যাকুমারী, কন্যাকুমারী টু মেঘালয় সব কমপ্লিট, চব্বিশটা রাজ্য সাইকেলে। বাকি আমি লিপি নিয়ে নিয়ে গেছিলাম পায়ে হেঁটে, অনলি জিরো, মানে দু বছর তিন মাস সময় লেগেছিল।
সময় সময়টা বলে দাও। দু বছর তিন মাস।
একটা কথা না, कोशिश करने वाले को भी हार नहीं मानना चाहिए, कोशिश करता रहना चाहिए।
একদম
जिंदगी दोबारा नहीं मिलेगा ऐसे जीने के लिए, पैसा कमा जा सकता है दोबारा।
পাক্কা পাক্কা বা
ঠিক আছে, ঠিক না ভুল বলছি?
একদম।
ঠিক না?
একদম ঠিক,
একদম ঠিক ঠিক।
হ্যাঁ ঠিক না।
ষোলো আনা ঠিক, ষোলো আনা।
দেখো পয়সা জিনিস আসবে যাবে পকেট থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বন্ধুত্ব যাবে না,
হ্যাঁ ঠিক, বন্ধু তো যাবে না।
ভালোবাসা যাবে না।
রাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই তোমরাও সুস্থ
আমাদেরও
তুমিও ভালো থেকো,
থেকো, তুমি
এগিয়ে যাও,
তুমিও এগিয়ে যাও
আরো ঘোরো,
অনেক এগিয়ে যাও।
এইভাবে।
আরো ঘোরো, এগিয়ে যাও, আমরা এটাই চাইবো সবসময়।
হ্যাঁ, সত্যি তাই, খুব ভালো লাগলো।
ওকে, হুম
তোমার সঙ্গে আলাপ হয়ে পরিচয় করে আমাদের সত্যি সত্যি মন
হ্যাঁ,
হুম ওকে
থেকে বলছি ভালো লাগে।
আমরা যে এইভাবে তোমাকে পাবো ভাবতে পারিনি।
তোমাকে পাবো এটা আমাদের স্বপ্নের বাইরে ছিল।
দিনের শেষে একটা ভালো জিনিস পেলাম আমরা।
ওকে, ধন্যবাদ সবাইকে। দেখো
হ্যাঁ, ঠিক আছে, ভগবানের
দিনের শেষে।
আমি আমার আইডি দিয়ে দিচ্ছি।
আশীর্বাদ।